আজকের পর্বে দেখা যাচ্ছে অপর্ণা হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়া। আজ চুপচাপ নেই, সে ছুটে চলছে চারদিকে অপুকে খুঁজতে মরিয়া। তার সামনে একটাই প্রশ্ন, আর কি সত্যি রাজনন্দিনীর হাতে লুকিয়ে আছে অপু? বাড়ির প্রতিটি কোনায় যেন এক রহস্য লুকিয়ে আছে। প্রেম, আত্মবিশ্বাস, অবিশ্বাস এবং ষড়যন্ত্র জালে এখন পুরো পরিবার ছড়িয়ে পড়েছে। এদিকে আর্য চোখে থাকা সেই আতঙ্ক আর অপর্ণার জন্য কপালে ভরা অনিশ্চয়তা দর্শকদের মনে তৈরি করেছে এক উত্তেজনা যা হৃদয়কে ছুঁয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এপিসোডে দেখুন কিভাবে আর্য তার প্রিয়জনকে ফিরিয়ে আনতে মরিয়া চেষ্টা করছে, তা কতটা দ্বিধা ও আবেগ জর্জরিত করছে, আর রাজনন্দিনী কি সত্যি এক নতুন ফাঁদে সবাইকে ফাঁস করতে চলছে? তবে প্রতিটি মুহূর্তে রহস্য এবং প্রেম নাটক মিলেমিশে তৈরি করছে এক অবিশ্বাস্য পর্ব। এই রোমাঞ্চ, উত্তেজনা আর আবেগঘন মুহূর্ত মিস করবেন না। এখনই দেখুন আজকের পর্বে। এই ছিল আজকের আপডেট। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশে থাকুন।